আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, আমরা যখন কোনো কাজ করি, ধরেন আল্লাহর সন্তুষ্টির জন্য, সেটা আসলে কিভাবে বুঝবো? এটা আমার যুক্তিতে আরকি, যে এটা এভাবে বুঝা যায়। ধরেন আপনি একটা মানুষকে খাওয়াবেন। ধরেন আপনি একটা পাউরুটি কিনতেছেন, এখন পাশে আপনার অপরিচিত হোক, পরিচিত, তার জন্য একটা পাউরুটি কিনতেছেন। এখন আপনি সেটা যে আল্লাহর সন্তুষ্টির জন্য করতেছেন, সেটা কিভাবে আপনার মানে অন্তরে ইয়া হবে? আপনি যখন পাউরুটিটা কিনতেছেন তার জন্য, তখন যদি আপনার মনে অথবা আপনার চিন্তায় এটা আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে তুমি মানুষকে দেখলে সালাম দিবে এবং কি খাওয়াবে। এই হাদিসটা আপনার যদি মনে পড়ে, ঠিক আছে? এবং কি অথবা অন্য কোনো ভালো কাজের ক্ষেত্রে আপনার কোরআনের আয়াত মনে পড়লো, আল্লাহর হুকুম যে আল্লাহ এটা করতে বলছে, আল্লাহ এটা করতে বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করতে বলছে। তখন আপনি বুঝে ফেলবেন, না, আমি এটা আল্লাহর সন্তুষ্টির জন্য করতেছি। এটা আমার চিন্তাভাবনা, ভুল হতেও পারে। বারাকাল্লাহু ফিক।